আসসালামু আলাইকুম, আমি Thiqa Business Solution থেকে আসিফ আহমেদ। আজকে আমি দেখাবো Thiqa Software দিয়ে কিভাবে ফুড কোর্ট বা restaurent এ অর্ডার নেওয়া হয়। প্রথমে আমরা যে কোনো ব্রাউজারে pos.thiqabd.com লিখে সার্চ করব। আমাদের সামনে একটা log in user ID password show করবে। এখানে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন হয়ে গেছে আমাদের। লগ ইন হওয়ার পরে আমরা পজে ক্লিক করব। আমাদের সামনে প্রোডাক্ট শো করবে। বাম পাশে ক্যাটাগরি শো করতেছে, আর ডান পাশে যখন আমরা অর্ডার নিব তখন এখানে আমাদের লিস্টিং হতে থাকবে। ফর এক্সাম্পল আমি কয়েকটা অর্ডার অ্যাড টু কার্ট করি, একটা, দুইটা, তিনটা। এখানে আমি প্রোডাক্টগুলো এন্ট্রি দিলাম। এখন এখান থেকে আমি কমাতে বাড়াতে পারি। এখন ডিসকাউন্টের অপশন আছে এখানে। এখান থেকে যদি কেউ চায় যে আমি তাকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট তাকে ডিসকাউন্ট দিব, তখন এই অপশনটা অফ করে দিতে হবে। তখন এইখানে সে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বসাতে পারবে। আর যদি বলে যে না, আমি তাকে একটা পার্সেন্টেজ ডিসকাউন্ট করতে চাই, সেক্ষেত্রে এখানে অফ করে পার্সেন্টেজ দিয়ে দেবে। এখানে 5% ডিসকাউন্টে অ্যামাউন্ট আসে 864 টাকা 50 পয়সা। এটাকে এখন আমরা পেমেন্ট করব। পেমেন্টে আমাদের একটা বিলের স্যাম্পল চলে আসবে যে উনি কি কি অর্ডার আমাদের কাছ থেকে পাচ্ছে। এইখানে দুইটা অপশন আছে, ডাইনিং, টেকওয়ে। তো সাধারণত restaurent এ ডাইনিং বেশি হয়। আর পেমেন্টের তিনটা ক্যাটাগরি আছে এখানে, pay by cash, pay by card, pay by MFS। যদি পেমেন্টটা ক্যাশের মাধ্যমে হয় এখানে ক্যাশে ক্লিক করবে, অথবা হাতে লিখেও টাইপ করতে পারবে। আর যদি পেমেন্ট কার্ডের মাধ্যমে হয় তাহলে এখানে ক্লিক করতে হবে, কার্ডটা সিলেক্ট করে দিতে হবে যে কোন কার্ডের মাধ্যমে পেমেন্টটা হচ্ছে। আর যদি মোবাইলে ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে চায় সেক্ষেত্রে পে বাই এমএফএস এ ক্লিক করতে হবে। তারপরে বিকাশ, নগদ, উপায়, বাংলাদেশের সচরাচর এই তিনটি ইউজ করা হয়, যে কোনো একটা সিলেক্ট করে দিবে। অর্ডার রিমার্কস হিসেবে তার ফোন নাম্বার অথবা ট্রেজার আইডি এখানে টাইপ করে দিতে পারবে। কনফার্ম অর্ডার, ব্যাস। এখন দুইটা কিউটি বের হবে, একটা কাস্টমার কপি, একটা কিচেন কপি।